গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম বেরোতে গেলে সেরকম বেরিয়ে পড়েছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকালবেলায় যেরকম চা টা খাই সেরকম যা হয় আর কি, প্রত্যেকদিন একই কথা বলতে ভালো লাগে না, তাও তো গুড মর্নিং সকালবেলা বন্ধুদের সাথে একটু আলাপ বা কথাবার্তা বলতে সবারই ভালো লাগে, নাকি বলুন? সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, কোথায় যায় না যায় সব কিছু শেয়ার করবো। চলুন আর বেশিক্ষণ কথা বলুন তবে খুব গরম পড়েছে জানেন, দু তিন দিন হলো ওয়েদারটা বেশ গরম গরম, বেশ ভালোই গরম, দুপুরবেলা প্রচুর রোদ না, সেরকম গরম। ঠিক আছে চলুন আর বেশি কথা বলবো না, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। চলুন।
যে ছিন্নমস্তার বাহার দেখুন, অনেকগুলি ছিন্নমস্তা জমা হয়েছে, পর পর হয়েছে, পর পর অনেকগুলি হয়েছে ছিন্নমস্তার বাহার। ওই দেখুন পর পর হয়েছে। ওই দেখুন, ওই ভিতরে ভিতরে হয়েছে। এই গাছটা অনেকগুলো হয়েছে, এই গাছটা অনেকগুলো হয়েছে, ওই দেখুন পর পর ছিন্নমস্তার বাহার। মানে বেলি ফুল দেখুন কত বড় হয়েছে। আর এদিকে সাদা অপরাজিতা, সাদা অপরাজিতা হয়েছে। বেলি ফুলের বাহার দেখুন, বড় বড় বেলি ফুলগুলো হয়েছে, আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এটা কি গো? টমেটো পোস্ত, বাহ, চাটনি নাকি?
হ্যাঁ তো টমেটো পোস্ত, হ্যাঁ হুম,
কি করছো?
এটা হচ্ছে টমেটো দিয়ে পোস্ত বাটি করছি। তো লবণ লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর পোস্তটা দিয়ে বসিয়ে দিয়েছি।
লাল লাল হয়ে গেছে। ও
টমেটো মাখিয়ে পোস্ত দিয়ে বসিয়ে দিয়েছি।
আচ্ছা,
দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
বাটি পোস্ত বাটি, টমেটো পোস্ত বাটি খটখট করে ফুটছে। টমেটো পোস্ত বাটি খটখট করে ফুটছে। এতে দিয়েছো টমেটো, লঙ্কা, হলুদ আর পোস্ত।
তেল আছে, মিষ্টি আছে,
তেল আছে, মিষ্টি আছে, বাটি ফুটেই যাচ্ছে।
টমেটো পোস্ত বাটি কিন্তু কমপ্লিট, একদম হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর লাল লাল হয়েছে টমেটো পোস্ত বাটি কমপ্লিট।
হুম হুম পোস্ত বাটি একটু ঝোল ঝোল থাকবে, চেটে চেটে খেতে ভালো লাগবে।
আচ্ছা, কমপ্লিট।
হুম হুম
আজকে হয়েছে টমেটো পোস্ত।
একদম এই যে মাখা মাখা পুরো টমেটো পোস্ত।
বাহ, দেখতে তো দারুণ
আহ
লাল হয়ে গেছে,
লাগছে।
দারুণ দারুণ।
এবার খেয়ে বলো কিরকম।
হ্যাঁ লাল লাল হয়ে গেছে।
হুম, হেভি, দুর্দান্ত, দারুণ টেস্ট,
কেমন টেস্ট হয়েছে বল?
টক মিষ্টি,
হালকা ঝাল, সব একদম মিলেমিশে একাকার।
হালকা ঝাল, মুখ ছেড়ে যাবে নাকি?
হুম, হেভি হেভি, দারুণ টেস্ট,
একটু টেস্ট চেঞ্জের জন্য পারফেক্ট।
একদম পারফেক্ট। টেস্ট চেঞ্জের জন্য একদম পারফেক্ট।
ঠিক আছে, ছেলে টমেটো পোস্ত খাচ্ছে আর অনেক রকম কথা বকে যাচ্ছে, ভালো লাগে শুনতে অবশ্য আমারও।
হুম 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 আমি এই তো ফিউশন করবো, সবকিছু তো মিশিয়ে একটা মিক্স করে খাচ্ছি, দারুণ লাগছে টেস্ট।
আর
টমেটোটা যে ইয়েটা টক টক ভাবটা, ওটার জন্য আরো বেশি ভালো লাগছে।
হুম।
হ্যাঁ, এখন এগুলো তো ভালো লাগবে।
হুম
টমেটো পোস্ত আপনারা করবেন এইভাবে, আমি যেভাবে করেছি বাটিতে করে অবশ্য আমি সবকিছু মাখিয়ে বসে দিয়েছিলাম।
হুম।
আপনারা আপনার কড়াই করতে পারেন, কিন্তু বাটিতে করলে টেস্ট একটু আলাদা রকম হয়।
ও।
হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বেশি করে করে দেখবেন। এখন রাখছি, ধন্যবাদ।